নদীর পাঙ্গাস মাছের পাতলা ঝোল আলু টমেটো দিয়ে। আর এভাবে একটা তরকারি হয়ে গেলে গরম ভাতের সাথে অসাধারণ হবে খেতে। খুবই মজার একটি সে গ্রাম্য রেসিপি আজকে নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নদীর পাঙ্গাস মাছের পাতলা ঝোল। এখানে আমি একটা প্যানে তেল গরম করে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কিছুটা তেজপাতা। এখন কিছুক্ষণ আমি পেঁয়াজটা আর তেজপাতাটা একটু ফ্রাই করে নেব। আর অ্যাড করে দিলাম কিছুটা লবণ। আর এখন অ্যাড করে দিলাম একটা টমেটো একেবারে কুচি করে নিয়েছি, কারণ টমেটোটাও পেঁয়াজের সাথে ভেজে নেব। আর এভাবে টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নিলে ঝোলটা অসাধারণ হয় খেতে। এই তো অনেকক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এটা পাতলা ঝোল হবে, একটু স্পাইসি হবে, খেতে অনেক মজা হবে, তাই আমি 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন ভালোভাবে মশলাটা ভুনাতে হবে। আমি একটু পানি অ্যাড করে দিলাম, গরম পানি, যাতে আমি মশলাটা আরও ভালো করে ভুনিয়ে নিতে পারি। আমি আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। এই পাঙ্গাস মাছটা আমি প্রায় আধা ঘন্টার উপরে লবণ দিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এভাবে রান্না করলে মাছটা অবশ্যই যাতে লবণ একটু ভালো মতন ভিজে যায়, তাহলে খেতে মজা হয়।
আর এটা পদ্মা নদীর পাঙ্গাস মাছ, খেতে অসাধারণ মজা হয়। মাছটা আমি অনেকক্ষণ ভুনিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো মাছ খুব আলতোভাবে তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেছে। এখন আমি এই ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি আলু। এখন আলুটা মশলার সাথে ভালোভাবে ভুনিয়ে নেব। আলুটা অনেকক্ষণ ভুনিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা পাতলা ঝোল হবে, পানির পরিমাণটা একটু বেশিই দেব। আমি আরও একটু পানি অ্যাড করে ঝোলটা বাড়িয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিলাম তুলে রাখা মাছগুলো। একেবারে মায়ের হাতের সেই গ্রাম্য রান্না। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ মজা হয় খেতে। আমি অনেকক্ষণ বয়েল করে নিয়েছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর ঝোলটাও কিছুটা কমে গেছে। এ পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। এই তো একেবারে তৈরি হয়ে গেছে আমার পাঙ্গাস মাছের পাতলা ঝোল আলু দিয়ে। আর এটা খেতে অসাধারণ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আপনাদের কেমন লাগলো আমার এই সিম্পল গ্রাম্য রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।